আসসালামু আলাইকুম, চলে এলাম আবার নতুন একটা টিপস নিয়ে। দেখেন, আমাকে মেসেঞ্জার অনেকে মেসেজ করে যে ভাই আমার ইস্যু চলে আসে, এই ইস্যুটা আপনারা কীভাবে রিমুভ করেন প্রাথমিকভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো। যেহেতু আপনারা এখানে কাজ করেন সকলে ভাই, আমরা যেহেতু সকলে কাজ করি আমাদের ইস্যু চলে আসতে পারে। দেখা গেছে আমরা অনেক সময় আবেগের বশে অনেক ফেসবুকে গাইডলাইনের বাইরে যে পোস্টগুলি করে ওই পোস্টগুলি আমরা শেয়ার করে থাকি। এই পোস্টগুলো আমরা শেয়ার করলে আমাদের অবশ্যই ইস্যুটা চলে আসবে। এই ইস্যুটা চলে আসা মানে আমাদের রিমুভ করতে হবে, এটা শিখে নিতে হবে যে কীভাবে রিমুভ করতে হয়। যদি আপনি শেখা থাকে তাহলে আপনার অন্যের পিছিয়ে ছুটতে হবে না যে ভাই ইস্যুটা কীভাবে রিমুভ করব, আমি সম্পূর্ণ প্রসেসটা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। কিন্তু ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে টাইম টেন রেখে দেবেন এবং আমাকে সামনের দিকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। এরপরে আমাদের সর্বপ্রথম চলে আসতে হবে ইস্যুটা রিমুভ করার জন্য মোবাইল স্ক্রিন। আমি আপনাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে সব প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে চলে আসতে হবে মোবাইল স্ক্রিন, তারপর চলে যেতে হবে আমাদের প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অফিসিয়াল অ্যাপসে আসার পর টেপ করবেন থ্রি লাইন মেনুতে। থ্রি লাইন মেনুতে টেপ করে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি help center, help and support এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি ক্লিক করবেন রিপোর্ট প্রবলেম, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। রিপোর্ট প্রবলেম এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে আপনি মোবাইলটা একটু ঝাঁকড়াতে পারবেন, একটু ঝাঁকড়ে নেবেন। ঝাঁকড়ে নেওয়ার পরে এখান থেকে আবার ক্লিক করবেন আপনি এই যে এইটার উপরে, এটার উপরে ক্লিকটা করবেন। করার পরে এখান থেকে চলে যাবেন। এখানে দেখবেন আপনার কয়েকটা প্রসেস আছে, এখানে একটা কয়েকটা প্রসেস, যেমনি আপনার প্রোফাইল হলো প্রোফাইল থেকে, আর যদি আপনার পেজ থেকে হয় তাহলে পেজে। তারপর আপনার এখানে স্টার কীভাবে আপনি ই করবেন, হ্যাঁ যদি আপনার স্টার পরে এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রসেসগুলো দেখে নেন। আপনার স্টার যদি কোনো সমস্যা থাকে কিনতে তাহলে সেটাও আপনার এখান থেকে মোবাইল স্ক্রিনে এখানে সম্পূর্ণ প্রসেসটা আপনি দেখে নেবেন স্ক্রল করে। আপনার এগুলি সবই শিখে নেবেন। শিখে নিলে ভাই আপনার ভবিষ্যতে কখন কাজে লাগবে, কারো হেল্প দরকার হবে না, আপনি নিজে নিজে করতে পারবেন। এরপরে আমাদের প্রোফাইলে চলে আসে, আমি টেপ করে দেবো প্রোফাইলের উপরে। এই যে প্রোফাইলের উপরে আমাকে টেপ করে দিতে হবে। প্রোফাইলের উপর টেপ করে দেওয়ার পরে এর আগে আমাদের সর্বপ্রথম যে আমরা যে ইস্যুটা চলে আসছে ওই ইস্যুটা একটা স্ক্রিনশট নিয়ে নেবো। একটা স্ক্রিনশট নিব এক, আর দ্বিতীয়ত আমাদের লিঙ্কটা কপি করে আনতে হবে। প্রোফাইলের যে লিঙ্কটা সেই লিঙ্কটাকে আমাদের কপি করে আনতে হবে। আমাদের যেখানে ইস্যুটা চলে আসছে যে প্রোফাইলে, সেই প্রোফাইলের লিঙ্কটা আমাদের কপি করে আনতে হবে। আনার পরে আমাদের এখানে যে আপলোড ফটো, আপলোড ফটো চলে যেতে হবে। এখান থেকে আপনি সেই ফটোটা যেটার উপরে আপনার ইস্যু চলে আসছে, যে যেটা আপনার ধরেন এটার উপরে ইস্যু চলে আসছে, আপনি এই ফটোটা এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পরে এইখানে ডিসক্রিপশন, এই যে ডিসক্রিপশনে আপনি সম্পূর্ণ এটা লিখবেন, যে আপনার বর্ণনাটা লিখবেন যে কী ইস্যুটা আপনার চলে আসছে, এবং আপনি এখানে লেখার সাথে একটু বিনয়ের সাথে একটু লিখবেন, যেন বিনয়ের সাথে লিখলে যেটা ফেসবুকের ভাই এখানে তো আমরা সকলেই মানুষ, সকলেই কাজ করে, তো ফেসবুকের সাথে ফেসবুক আমাদের সব কিছু মানে সমস্যা সমাধান করে দেওয়ার জন্য তাদের আন্তরিকতা দেখায়, অনেক আন্তরিকতা থাকে তাদের। কিন্তু তারপর আমাদের একটু বিনয় করে লিখতে হবে যাতে তাদের আর একটু আন্তরিকতা বাড়ে। হ্যাঁ, তাদের সবসময় আন্তরিকতা আছে ফেসবুকে, এটা আমাদের কখনোই করতে হবে না। তারপরে এখানে ডিসক্রিপশনটা লিখে তার এখানে আমরা ডিসক্রিপশনটা লিখে তারপর প্রোফাইল লিঙ্কটা দিয়ে দেওয়ার পর আমাদের কাজ শেষ। এখান থেকে আমরা ক্লিক করে দেবো। কিন্তু তারপর আমাদের একটা কাজ করতে হবে। আমাদের একটা কাজ কি, আমাদের কিছু লাইভ করতে হবে। লাইভ করলে আপনার ইস্যুটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। অতএব আমাদের এদিকে খেয়াল রাখতে হবে, আমাদের কিছু একটু একটু লাইভ করতে হবে। লাইভ করলে আমাদের যদি কয়টা লাইভ করে তাহলে আস্তে আস্তে ইস্যুটা রিমুভ হয়ে যাবে।